কিছু কিছু প্রোডাক্ট আছে মায় বানায় পুঁতে বেচে, কোম্পানি গাড়া আছে, দোকানদার খাড়ায় বেচে, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি পান না, হয়রানির শিকার হন। আমার প্রোডাক্টগুলো দেখেন এক একটা ভাই, একটা দেখাবো না। এই যে দেখছেন ফুল ফ্রেশ কন্ডিশন, এবং কি ভাই প্রত্যেকটা পলি মানে যেই পরিমাণ ফ্রেশ কন্ডিশনে এই প্রোডাক্টগুলো ভাই নিবেন, শান্তি মতো চালাইবেন। ওই যে আরেক দোকানে যাইবেন ভাই 7 দিনের গ্যারান্টি দেয়, গ্যারান্টির পরে যাইবেন মন খারাপ করে সার্ভিস করে দিব, ওরকম প্রোডাক্ট সিস্টেম নাই। আইবেন দোকানে দেখবেন প্রোডাক্ট লইবেন, পছন্দ হয় না তুই এই মডেল আরেকটা লয়ে যাবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আমরা ফোনের পাইকারি একটা শপে চলে আসছি। দেখতেই পারছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন। আপনাদের বাজেট যদি 3000 টাকা হয় এই শপ থেকে স্মার্টফোন কিনতে পারবেন। প্রতিটা ফোনে হিউজ ডিসকাউন্ট থাকবে। আর বলতে পারেন আজকে আমরা ফোনের গোডাউনে ভিউয়ার্স অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছেন। দেখছেন ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন। এই ফোনগুলো প্রতিটা ফোনে বক্স চার্জার সহ পেয়ে যাবেন। যারা রেডমি রিয়েলমির গেমিং ফোন চান তাদের জন্য কিন্তু অনেক অনেক রেডমি রিয়েলমির গেমিং ফোনগুলো পেয়ে যাবেন। কার্ভ ডিসপ্লের ফোনগুলো কিন্তু অনেক অনেক কালেকশন আছে। যারা স্যামসাং এর ফোন চান, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন স্যামসাং এর বক্স ফোন পেয়ে যাবেন। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার, অবশ্য সবারই সুপরিচিত মুখ রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। রাকিব ভাই মানেই তো ধামাকা অফার এবং ধামাকা কিছু, আজকেও কিন্তু তার ব্যতিক্রম না। অনেক অনেক মালের কালেকশন আছে। অফারটা কেমন দিবেন বলেই দেন,
আজকে বরাবরের মতো দারুণ অফার দিয়ে থাকবো, বরাবরের থেকে প্রাইসটা ডাউন করে দেওয়ার চেষ্টা করবো। এর আগে তো ভাই প্রাইসটা একটু হাই হয়েছে, আজকের ভিডিওতে প্রাইসটা আবার ডাউন করে দেবো, হ্যাঁ লো করে দেবো।
আরো লো করে দিবেন। ওকে, যাতে সবাই ফোন কিনতে পারে,
আজকে কেউ খালি হাতে যেতে পারবে না, যাদের বাজেট 4000 5000 টাকা আছে তারাও ফোন নিয়ে যেতে পারবে।
তারাও ফোন কিনতে পারবে। যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কেমন দিবেন?
ভাই প্রত্যেকটা ফোনের নিচে এই যে একটা গ্যারান্টি স্টিকার আছে, এটা 7 দিন রাখবেন, টাচ ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হবে নিয়ে আসবেন 7 দিনের মধ্যে, আমি চেঞ্জ করে সেম মডেলে আরেকটা পণ্য দিয়ে দিব। এবং কি 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে প্রত্যেকটা ফোনে।
ওকে, যারা ঢাকার বাইরে থেকে ফোনগুলো কিনতে চায় কিভাবে নিবে বলে দেন।
প্রত্যেকটা ফোন মানে পার প্রোডাক্টের জন্য 510 টাকা অ্যাডভান্স করবেন, ভিডিও কল দিয়ে আমার দোকান দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্টের মান দেখবেন, তারপরে আপনি নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার জেলা সদরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমি প্রোডাক্টটি পাঠিয়ে দিব।
ওকে
ওইখানে আপনি দেখে শুনে প্রোডাক্টটি চেক করে নিতে পারবেন। আর তারপরেও যদি 7 দিনের মধ্যে কোনো প্রবলেম ফেস করেন আমাকে কল দিবেন, আমি চেঞ্জ করে সেম মডেলের আরেকটা পণ্য দিয়ে দেবো।
ওকে, ফোন কিনলে কোনো গিফটের ব্যবস্থা আছে?
ভাই প্রত্যেকটা ফোনের সাথে থাকছে একটি করে হেডফোন, একটি করে হেডফোন,
একটা করে হেডফোন। ওকে, আজকে ফোন কিনলে একটা করে হেডফোন একদম ফ্রিতে গিফট পাবে।
এবং কি প্রত্যেকটা মানে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে যারা, তাদেরকেও একটা করে হেডফোন দিয়ে,
একটা করে লাইক কমেন্ট শেয়ার করছে এটা দেখাইতে পারলে একটা করে হেডফোন গিফট।
একটা করে হেডফোন দিয়ে দিব।
শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারের 3 তলায় 12-13 নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস।
এখানে আসলে কিন্তু রাকিব ভাইকেই পেয়ে যাবেন। শুরু করবো কি দিয়ে আজকে?
ভাই বলেন আপনি কি আজকে কি দিয়ে শুরু করব?
আজকে আচ্ছা আমরা লো বাজেট দিয়ে শুরু করি।
আচ্ছা লো বাজেট ভাই লো বাজেটে অনেক ফোন ঢুকছে আমাদের, যেমন Vivo Y85।
Vivo Y85, এই যে কালেকশন দেখেন।
হ্যাঁ, এটা কালেকশন বলতে মাত্র অন করা হয়নি তো এখন পর্যন্ত একটা প্রোডাক্ট অন করা হয়নি, অন করেন সমস্যা নাই।
ওকে, এটা হচ্ছে
এটা হলো 6/128-এর ডিভাইস, ভিভো Y85, পিছে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন আমাদের কাছে। আজকে কত রাখবো বলেন?
কত আপনি কত রাখবেন আজকে বলে দেন, অফার করে দেন ভাই, অফার করে দেন।
আপনি বলেন না আজকে আপনার কথাই বলেন। যান, আজকে যারা হোলসেলার আছেন তাদের জন্য সর্বনিম্ন 5 পিস নিতে হবে, এটা প্রাইস রাখবো 4100।
4100।
হ্যাঁ, আর যারা মানে এক পিস নেবে তাদের জন্য 4500 টাকা।
এই যে একটা ওয়ান আছে, আজকের অফার প্রাইস 4400 বুক করে দেন, 4400 করে দেন।
যান, আপনি বলছেন 4400 টাকা এক পিস।
ওকে, যারা এক পিস নিবে, এক পিস নিবে 4400, আর যারা 5 পিস নিবে 4100 করে,
হ্যাঁ যান, 4000 করে দিলাম, 4000, 5 পিস নিবে
4000 করে দিলেন। যারা 5 পিস করে নিবে, যারা একবারে মেন কথা পাইকারি নিতে চায় তারা পাবে অনলি 4000 টাকা করে, আর যারা এক পিস নেবে 4400, 400 টাকা বাড়াইতে হবে।
4000 টাকা। জি জি।
ওকে, যারা নিতে চান এখনই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অনেক অনেক কালেকশন আছে। তারপর
তারপরে Oppo A3s, হ্যাঁ 6/128 ভাই, এটা কিন্তু iPhone 8 বলতে পারেন।
Oppo A3s, iPhone 8 Plus এর মতো দেখতে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, 8 প্লাস এর মতোই দেখতে, ক্যামেরাও খুবই দারুণ, ক্যামেরাটা কাস্টমারকে দিয়ে দেন।
ওকে,
এই বাজেটে যে এত সুন্দর ক্যামেরা হয় ভাই, এটা বলা যায় না। এটা কিন্তু প্রত্যেকটা ক্যামেরার পিছে পলি করা, এই পলি উঠাইলে একদম নিউ কন্ডিশনে ভাই।
পলি করা একদম নিউ কন্ডিশন।
এই যে প্রত্যেকটা মানে ক্যামেরায় পর্যন্ত পলি, সামনে পিছে সব দিকে পলি।
পলিটা আমরা দেখাই দিই, এই যে পলি উঠাইলে কিন্তু একদম নিউ কন্ডিশন হয়ে যাবে।
দেখেন ক্যামেরাটা দেখায় দেন, কত রাখবো বলেন?
ওকে, তাহলে আজকে এটা কত রাখবেন ভাই? আজকে অফার করে দেন,
আজকের অফার প্রাইস রাখছি মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকা, 4500 টাকায় Oppo A3s।
হ্যাঁ, 4500 টাকা। মাঝখানে কিন্তু ভাই এটা কিন্তু 4800 টাকা বিক্রি হয়েছে, এখন আবার দাম কমিয়ে দিলাম 4500 টাকা।
ওকে, মাত্র 4500। আগের ভিডিও থেকেও কিন্তু ডিসকাউন্ট প্রাইসে কিনতে পারবেন। ওকে, তারপর
তারপর অনেকদিন পরে A5s নিয়ে আসলাম ভাই, আপনাদের জন্যই নিয়ে আসলাম, কারণ এর আগে অনেক কাস্টমার চাইছেন A5s দিতে পারিনি, এখন পর্যন্ত দেখেন ল্যাঙ্গুয়েজটা পর্যন্ত চেঞ্জ করা হয়নি বাইরে থেকে আনার পর।
ওকে
এটা 6/128-এর ডিভাইস, পিছে ফিঙ্গারপ্রিন্ট সহ, ক্যামেরাও খুবই দারুণ ভাই, দারুণ ক্যামেরা দেখেন, দারুণ ক্যামেরা।
ওকে, দারুণ, এই যে দারুণ ক্যামেরা কিন্তু ভিউয়ার্স,
এটা কিন্তু ক্যামেরার পিছে পলি করা, এটাও ফার্স্ট ক্লাস প্রোডাক্টের সামনে পিছে সব দিকেই পলি থাকবে।
এই যে সব জায়গায় পলি করা থাকবে।
এবং কি ভাই একটা পলি না, এই যে এটা একটা পলি দেখতেছেন না, এটার নিচে আরেকটা পলি, ডাবল পলির প্রোডাক্ট।
এই যে দেখতে পাচ্ছেন ডাবল পলির প্রোডাক্ট কিন্তু। আজকে কত রাখবেন এই ফোনগুলো?
আজকের ভিডিওতে এটা প্রাইস রাখছি মাত্র 5200 টাকা।
5200।
হ্যাঁ ভাই, এটা
ওয়াও, ক্যামেরা কি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, 5200 টাকার ফোনের ক্যামেরা, মারাত্মক ক্যামেরা কিন্তু ভিউয়ার্স।
কালার কোন, জি কালার চাইলে কালার দেওয়া যাবে।
ওকে, কালার চাইলে কালার পাবে তাই না? এই যে ফিঙ্গারপ্রিন্ট সহ 5200 টাকা।
হ্যাঁ, তারপরে এটা ফিঙ্গারপ্রিন্ট ছাড়া ফেস লক আছে, Oppo Y93, Vivo Y93, এটা 6/128 ডিভাইসের প্রাইস রাখছি আজকে মাত্র 4200 টাকা।
তারপর Vivo Y93। ওকে, কত কত? 4200।
হ্যাঁ, পাইকারি দাম মানে যারা 10 পিস নেবে তাদের জন্য সেম দাম ভাই, এটা আর কম হবে না।
পাইকারি দাম তো, পাইকারি দাম 4200। ওকে, ফুল ফ্রেশ আছে, 4200 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, তারপরে পাওয়ার ব্যাংক ভাই, জি এটা হলো ভিভো Y, হ্যাঁ 6/128-এর Device ভাই।
হ্যাঁ, তারপর পাওয়ার ব্যাংক Vivo Y11, Vivo Y11।
এটার মাঝখানে 8/256 পেয়েছিলাম, ওটার প্রাইসও সেম রাখছি। এখনো 8/256 আছে কিছু প্রোডাক্ট, এই যে যেমন এটা 8/256, এটা 6/128, আর দুইটার প্রাইসই আজকে কত দিব বলেন?
ওকে, সেম করে দেন যান।
যান সেম করে দিলাম 5500 টাকা।
কত? 5500।
হ্যাঁ, আরো 100 টাকা Discount করে দিলাম, যান
5500 টাকায় ভিভো Y11। 4000, 5400, ৫,৪০০ টাকা কিন্তু ভিউয়ার্স, ৫,৪০০ টাকায় ভিভো Y11, এটা পিঙ্ক কালারে আছে, ভিআইপি পিঙ্ক।
5400। সবগুলো কালারই অ্যাভেলেবল আছে ভাই।
ওকে, যার যে কালার চাই নিতে পারবে,
ভাই এখানে প্রোডাক্টগুলো উঠছে না, আমি প্রোডাক্ট উঠাইলে অনেক বেশি হয়ে যায়, এই জন্য আজকে সবগুলোর কালার উঠাইছি প্রোডাক্টের কোয়ালিটি দেখানোর জন্য, মানে কোয়ান্টিটি উঠাই নাই, কোয়ান্টিটি ঝামেলা হয়, মানে দেখাইতে পারি না কাস্টমার ভালো মতো, জায়গা হয় না দেখে আজকে শুধুমাত্র কালার যেগুলো আছে ওইগুলো উঠাইছি।
মানে ডেস্কে কিন্তু রাখার মতো জায়গা হয় না, ওইগুলো ওঠানো হয়েছে।
তারপরে এটা হলো ভিভো Y17, হ্যাঁ 8/256 ডিভাইস, সবগুলো কালারই অ্যাভেলেবল আছে, দেখছেন সবগুলো কালার।
Vivo Y17। ওকে,
এটা আজকের ভিডিওর প্রাইস কত রাখবো বলেন?
ওকে, এটা অফার করে দেন। এখানে কিন্তু আরো আছে যে দেখতে পাচ্ছেন, মানে মালের কিন্তু অভাব নাই, আপনারা 10টা না 20টা দেখে নিতে পারবেন।
ভাই অভাব নেই, আপনার যে কয়টা লাগে ভাই। এগুলো অন আনার পরে অন করা হয় নাই, অন করেন একটা, অন করে কাস্টমারকে দেখায় দেন।
ওকে, এটা কত রাখবেন?
8/256 ডিভাইসের প্রাইস রাখবো আজকে মাত্র, লন এটা অন আছে, হ্যাঁ এটা 500 টাকা, সরি 5600 টাকা,
এটা অন আছে, কত রাখবেন আজকে এটা? ৫,৬০০ টাকা। ওকে, ৫,৬০০ টাকায় ভিভো Y17 8/256 ভেরিয়েন্ট, ফুল ফ্রেশ কন্ডিশনে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ 8/256 ভেরিয়েন্ট।
যারা নিতে চান এখনই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তারপর
তারপরে Vivo Y19, big display big battery, হ্যাঁ সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে।
Vivo Y19, ওকে,
এটা 8/256 device, big display big battery, ক্যামেরাও খুবই দারুণ। এটা আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র 6500 টাকা, 6500 টাকায় পাচ্ছেন 19,
মাত্র ৬,৫০০ টাকা। ওকে, ভিভো Y19 কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান এখনই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কারণ ভাইরা মূলত পাইকারি শপে, মানে পাইকারি শপ থেকে পাইকারি দামে বিক্রি করে থাকে কিন্তু।
কন্ট্যাক্ট করবে।
তারপর
তারপরে কি দেখাবো, গেমিং প্রোডাক্ট দেখাই।
ওকে দেখা দিই
এই যে ভাই Redmi Note 7 Pro, ভাই বের করার সময় পাই নাই, বের করার সময় পাই নাই, এই যে পলি থেকে বের করলাম আপনার সামনে।
ভাই, এটা পলির মধ্যে আছে, মাত্রই কিন্তু মালগুলো আসছে। ওকে,
এই যে দেখেন ক্যামেরাটা দেখা দেন, অন করে দিচ্ছি, হ্যাঁ ক্যামেরাটা দেখা দেন, পানির মতো ক্লিয়ার ক্যামেরা।
ক্যামেরাটা দেখা দেবো। ওকে, এটা কিন্তু পানির মতো ক্লিয়ার ক্যামেরা থাকবে।
এটা স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে, 8 2 6 128-এর ডিভাইস, 4000 এমএএইচের big battery, type C port. আজকে ভালো গেমিং করতে চান এই ফোনটা নিয়ে যান, প্রাইস রাখছি মাত্র 7500 টাকা।
৭,৫০০ টাকা।
জি
Redmi Note 7 Pro 48 মেগাপিক্সেলের ক্যামেরা, তিনটা কালারে কিন্তু পেয়ে যাবেন, তিনটা কালারই আছে, মাত্র ৭,৫০০ টাকা।
হ্যাঁ রেডমি, জি জি।
ওকে, তারপর
তারপরে ভিভো V15, আপু ভাবিদের ক্রাশ নিয়ে আসলাম ভাই।
আপু ভাবিদের ক্রাশ। ওকে,
ক্রাশ বলার একটাই কারণ ভাই, মেকআপ করি নাই কিন্তু, আমরা কিন্তু পোলা মানুষ মেকআপ ছাড়াই, দেখছেন ভাই দারুন দারুন।
মেকআপ ছাড়াই সুন্দরী হয়ে যাবে, তাই না? এই যে ভিউয়ার্স দেখতে পারছেন, আসলেই কিন্তু দারুণ ক্যামেরা কিন্তু viewers, pop up selfie camera.
G pop up ক্যামেরার ফোন, যারা Full display চান তাদের জন্য এই ফোনটা ভালো একটা অপশন হতে পারে। আজকের ভিডিওর প্রাইসও আজকে দারুণ রাখবো, কত রাখবো বলেন, কত করে দিব?
আজকে অফার করে দেন 7-5 সই সই।
যান সই সই সই,
ওকে, ৭,৫০০ টাকা, বক্স দেবেন তো
বক্স চার্জার ক্যাশ মেমো সহ।
সহ পাবেন। ওকে, তারপর
তারপরে ওপ্পোর একটা ডিভাইস, ওপ্পো A15, হ্যাঁ এটা 8/256 ডিভাইস আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র ৭,০০০ টাকা।
A15s মাত্র ৭,০০০ টাকা।
জি
ওকে, আজকের অফার প্রাইস মাত্র ৭,০০০ টাকায় Oppo A15s। ভাই একটা পলি উঠে দেখান তো উপর থেকে। এই যে, এই যে না, এই আরো একটা পলি আছে কিন্তু, যেগুলো এ গ্রেডের ফোন অবশ্য দুইটা করে পলি থাকবে সামনে।
ভাই, আপনারা দাগ মনে করতেছেন না ভাই, একদম ফ্রেশ। এটার নিচে আরেকটা পলি আছে ভাই, ওটাও
ওকে, পিছনেও কিন্তু পলি করা আছে।
পিসেও পলি করা আছে ভাই, পিসেও পলি করা, পিসের পলি দেখেন এই যে উঠাইনি নতুনের মতোই।
এই যে, হুম হুম তারপর
হ্যাঁ, তারপরে ওপ্পোর আরেকটা ডিভাইস দেখাই, Oppo slim device, Oppo F15।
Oppo F15,
In display finger, super AMOLED display, ক্যামেরার কথা না বললেই না, দারুণ একটা ক্যামেরা এবং কি ভালো একটা চার্জ ব্যাকআপ পাবেন। এটা যেমন ক্যামেরা তেমন এটা প্রসেসর। 8/256 প্রাইস রাখছি মাত্র ৮,৫০০ টাকা।
৮,৫০০।
হ্যাঁ,
ওকে, ৮,৫০০ টাকায় Oppo F15, এটা কিন্তু ফ্ল্যাগশিপ একটা ডিভাইস। Oppo F সিরিজটাই কিন্তু ফ্ল্যাগশিপ, স্লিম বডি,
এটা ভাই মার্কেট প্রাইস কিন্তু ২৮ থেকে ৩০ হাজার টাকা,
২৮,০০০ থেকে ৩০,০০০ টাকার মধ্যে। আর সেটা আজকে রাখছেন মাত্র ৮,৫০০।
৮,৫০০।
আমার ভিডিও দেখে আসলে আরো ২০০ ডিসকাউন্ট থাকবে, ৮,৩০০।
ভাই এটা করা যাচ্ছে না ভাই এটা।
করা যাচ্ছে না এটা?
আচ্ছা যান বলছেন ১০০ টাকা ডিসকাউন্ট করে দেবো।
১০০ টাকা ডিসকাউন্ট, ৮,৪০০।
হ্যাঁ
ওকে, এটা কিন্তু পাওয়া যায় না ভিউয়ার্স, এখন কিন্তু এটা অ্যাভেলেবেল দেখতে পারবেন না, পাওয়াই যায় না এখন।
ভাই, রেয়ার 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 বলতেই পারেন।
ওকে, তারপর
হ্যাঁ, তারপর ওপ্পোর আরেকটা device, 5G device, Oppo A56 5G।
5G device.
Just ভাই কালার আনছি ভাই, কোয়ান্টিটি বাড়াই নাই, জাস্ট কালারগুলোই দেখানোর জন্য সবগুলো উঠাইতে পারি নাই।
এই যে,
প্রোডাক্ট কিন্তু হিউজ কোয়ান্টিটিতে ঢুকছে, আপনারা এই ফোনটা দেখতে পারেন। এটা 8/256, টাইপ সি পোর্ট, ৫,০০০ এমএচের বিগ ব্যাটারি। আজকের ভিডিওতে 5G ডিভাইসের প্রাইস রাখছি মাত্র ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকায় পাচ্ছেন।
৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকায় 5G device Oppo A56 5G, অবশ্যই নিতে পারেন, পাইকারি দাম।
হ্যাঁ, কালার কোয়ান্টিটি ভাই সবগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা খালি বলবেন কালার ভাই এই কালারটা লাগবে, আমি দিয়ে দেবো।
ওকে, Realme 8 5G
তারপর Realme 8, হ্যাঁ 5Gটা, এটা আজকে punch hole display, side mount finger, 8/256 price মাত্র ৯,০০০ টাকা ভাই।
মাত্র ৯,০০০ টাকা, box box charger cash memo সবকিছু থাকবে।
জি জি, box charger cash memo সহ।
আর ক্যামেরা দেখেন, এরকম ক্যামেরা দেখে তারপর নেবেন। 5G ডিভাইস ৯,০০০ টাকা, Realme 8 5G full fresh আছে।
জি ৯,০০০ টাকা। জি, তারপরে ওপ্পোর F15, sorry A53, punch hole display, type C port, ৫,০০০ এমএচের big battery.
তারপর Oppo A53 full fresh,
আজকের ভিডিওর প্রাইস রাখবো মাত্র ৭,২০০ টাকা।
এত কমে ভাই, মাত্র ৭,২০০ টাকায় Oppo A53।
ভাই দিয়ে দিলাম, আমার সবই পাবেন।
এটা মার্কেট প্রাইস 18,000 প্লাস, কিন্তু আজকে কিন্তু পানির দামে পেয়ে যাচ্ছেন।
পানির দামে বলতে ভাই আজকে আমি শুধুমাত্র হোলসেলার ধরা মানে হোলসেলারদের জন্য এই ভিডিওটা করতেছি, ওরা বুঝতে পারবেন যে কি পরিমাণ লেস করা হয়েছে প্রোডাক্টের।
ওকে, ওকে,
Vivo Y20s, colour quantity সবগুলোই অ্যাভেলেবেল আছে।
yes, Vivo Y20s এর কিন্তু কালার আছে, অ্যাভেলেবেল আছে।
কত রাখবো বলেন?
এটা আজকে অফার করে দেন, এটা 7-5 করে দেন, যান করা আরো কমায় দিবেন ভাই, এত কমায় দিলেন আজকে কিনলেই জিতবে।
না ভাই আরো কমায় দিই, ৭,২০০ টাকা দিয়ে দিলাম ভাই, কাস্টমার নিয়ে যাতে স্যাটিসফাই থাকে।
অনলি ৭,২০০ টাকায় Vivo Y20s কিন্তু ভিউয়ার্স, এটা তো চার্জের রাজা, মানে চার্জ ব্যাকআপ ভালো পাবেন কিন্তু এই ফোনগুলো।
হ্যাঁ ভাই, চার্জের রাজা খুব ভালো পাবেন।
ওকে, নিতে পারেন কিন্তু, কালেকশনের শেষ নেই, প্রতিটা ফোনে দেখে শুনে নিতে পারবেন।
জি, তারপরে ভিভোর একটা device Vivo Y20, Y50 sorry, এটা কিন্তু পলি উঠাইলে আপনি বুঝতে পারবেন কি পরিমাণ সুন্দর একটা কালার।
তারপরে কি দেখাচ্ছেন? Vivo Y50, Vivo Y50, এই যে ফুল ফ্রেশ পলি উঠাইলে।
যারা পার্পল কালার পছন্দ করেন, অনেকেই আছেন আপু ভাবি যারা পার্পল ফেভারিট কালার, তারা এই ফোনটা দেখতে পারেন। এটা ক্যামেরা কিন্তু খুবই দারুণ ভাই, ক্যামেরার কথা না বললেই না, এটার ক্যামেরা যেমন দারুণ, এটার প্রসেসরও খুবই ভালো, এবং কি ভাই প্রত্যেকটা ফোনে বক্স চার্জার ক্যাশ মেমো তো থাকছে।
ওকে ওকে,
8/256 প্রাইস আজকে রাখবো, টাইপ সি পোর্ট কত আপনি বলেন না?
কত রাখবেন? 9 নাকি কমায় দিবেন?
9?
নাকি কমায় দিবেন?
আর মেয়ে এত দাম দিয়ে আমি মাল বেচি?
তো কত দিবেন?
8?
না, 7200, 7200 টাকায় ভাই।
না ভাই, 7200, এটাও 7200। আপনি কি ভাইবা নিচ্ছেন এত দাম রাখি? ভাই আমি এত দামে প্রোডাক্ট বিক্রি করি না ভাই, কম দামে প্রোডাক্ট দিই।
ওকে, অন্য অন্য দোকান থেকে ভাই কিন্তু অনেক কমায় রাখে। তারপর
তারপরে ওপ্পোর আরেকটা device Oppo A9 2020, Snapdragon processor use করা হয়েছে, টাইপ সি পোর্ট, 8/256।
A9 2020,
কোন এই কোন আপনি
এটা কত রাখবেন? 8000 টাকা?
না আরো কমান, কোন 500 কমাবো, আরো কমাবো, যান আরো 100 টাকা ডিসকাউন্ট আপনার উপর ছেড়ে দিলাম।
আরো কম? কত কত? 500? 75, 75 করে দেন যান, নাকি আরো কমায় দিবেন? আরো 100 ডিসকাউন্ট, 7400, 7400 টাকায় Oppo A9 2020।
হ্যাঁ
এটার কিন্তু কালার আছে, এই যে ভিউয়ার্স, ব্ল্যাক কালার এবং ব্লু কালারও হয়, নিতে পারবেন।
হ্যাঁ।
তারপরে Oppo F11
তারপরে Oppo F11 ভাই, এটার উপর আজকে বিগ একটা অফার রাখবো, মাত্র 6000 টাকা, 8/256 ভাই।
দিয়ে দেন, অফার দিয়ে দেন, মাত্র 6000 টাকা। আর 256 ভেরিয়েন্টের ফোন র্যাম রোম থেকে দামে কমে পাচ্ছেন মাত্র 6000 টাকা।
ভাই এটা কিন্তু অল্প কোয়ান্টিটিতে আছে, আপনারা অনেকেই মানে 2-3 মাস বা 1 মাস পরে 15 দিন পরে এসে বলেন ভাই এই দামে দেখছি ভাই, যে ভিডিও যাওয়া ছাড়ার 1 থেকে 2 দিনের মধ্যে এইসব প্রোডাক্ট সেল হয়ে যায়।
ওকে, ফোন কিন্তু শেষ হয়ে যাবে, যারা নিতেছেন খুব দ্রুত নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, দ্রুত নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর ভাই এক সপ্তাহ পরে ফোন দিলে লাভ হয় না, আমার কাছে স্টকে প্রোডাক্ট থাকে না এই পরিমাণ, আপনাদের রেসপন্স হয় মার্শাল্লাহ দিলে।
তার
তারপর Redmi Note 8 Pro, sorry Redmi Note 8 8/256, এটার ক্যামেরাও কিন্তু পানির মতো, দেখা দেন কাস্টমারকে, জাস্ট দেখা দেন, ওয়াও বললেই চলে।
Redmi Note 8 কাস্টমারকে দেখাই দিই। ওকে, আসলে
সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে। 6/128-এর ডিভাইসের প্রাইস মাত্র 8500 টাকা।
মাত্র 8500 টাকা।
জি
ওকে, 8500 টাকায় Redmi Note 8 gaming phone, colour চাইলে কালার পাবেন, নিজের ফেস দেখতে পারবেন কিন্তু।
ভাই, আয়নার দরকার নাই, আপুরা আছেন না, গ্লাস বডি মানে দেখবেন খালি মনে বইরা দেখবেন নিজের চেহারা।
ওকে, গ্লাস বডি ডিভাইস। ওকে, তারপরে ভাই
তারপরে কি আরো কম দামে কিছু দেখাই, ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে Vivo S1 ভাই অনেক কোয়ান্টিটিতে আছে, এত গুণে শেষ করে ভাই এইখানে তো কিছুই উঠায় নাই।
দেখান দেখান ভাই। Vivo S1, এই যে কালেকশন দেখেন কিন্তু, মানে গুণে শেষ করতে পারবেন না।
এটার ক্যামেরা জাস্ট দেখে আর কিচ্ছু দেখবেন না ভাই, ক্যামেরা দেখেই শান্তি, এরকম একটা ফোন।
ওকে, আর কিচ্ছু লাগবে না কিন্তু।
এটা কিন্তু গেম খেলতে পারবেন, গেমের জন্য আলাদা একটা ফাংশন করে দিয়েছে ভাই, ক্লিয়ার না, পানি পানি পানি।
আসলে তো ক্যামেরা ক্লিয়ার,
এটা বলে Vivo S1 8/256 in display finger super AMOLED display.
পানি পানি।
আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র 7500 টাকা।
কত? 7500, অনলি 7500 টাকা পাইকারি দামে পাবে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, এর কমে কেউ দিছে কেউ?
কেউ দিতে পারবে না। এটা কালার আছে এই যে কালারও আছে।
আর ভাই। কিছু কিছু প্রোডাক্ট আছে মায় বানায় পুঁতে বেচে, কোম্পানি গাড়া আছে, দোকানদার খাড়া বেচে, ওই প্রোডাক্ট বেচি না ভাই আমরা।
ওকে, ভালো প্রোডাক্ট ভালো দামে বিক্রি করেন।
ভাই আপনারা গণনা যে কমে পাই, কমে প্রোডাক্ট কমে লয়ে যান, আমার সমস্যা নাই ভাই, আমার প্রোডাক্টের প্রাইস ফিক্সড, কেউ আর দামাদামি করবেন না। তারপর এটা S1 Pro ভাই, এটারও কালার available আছে, যেই কয়টা লাগবে ওই কয়টাই দিব, সমস্যা নাই।
ওকে, S1 Pro, এই যে সব কালার।
আজকের ভিডিওর প্রাইস এটাও সেম রাখবো না, 8/128-এর মাত্র 7500, in display finger, super AMOLED display.
কত কত? মাত্র 7500, Vivo S1 Pro in display fingerprint সহ।
হ্যাঁ, প্লাস এটা পাচ্ছেন ভাই gaming mode, type C port, gaming mode আছে ভাই, এটার জন্য আলাদা আমি দেখা দিই, সেটিংসে গিয়ে আলাদা আলাদা গেমিং মোড আছে, সরি আমি দেখাই, এই যে ultra gaming mode, ঠিক আছে, এই যে আলট্রা গেমিং মোড চালু করলে ভাই গেম খেলবেন তো উড়াধুরা, মানে ফোনের মধ্যেই আপনি গেমিং মোড পাচ্ছেন, গেমিং ডিভাইস বলবো না কেন বলেন।
ওকে, type C port. ওকে, দেখাই দিবেন। এইখানে ultra gaming mode পেয়ে যাবেন ভিউয়ার্স। ওকে, যারা উড়াদুরা গেম খেলতে পারবেন। ওকে, তারপরে কি দেখাচ্ছেন?
তারপরে ভাই ক্যামেরার রাজা দেখা দিই ভাই, কালার নিয়ে আসছি বুঝছেন, লুকায়া দেখেন ভাই, আস্তে দেখেন, এগুলোর প্রত্যেকটা কালার নিয়ে এসেছি।
দেখান দেখান, মানে অনেক অনেক কালেকশন এটা দেখতে পাচ্ছেন।
Oppo Reno 2Z, হ্যাঁ
selfie pop up না, সব কালারই আছে এই যে ভাইদের কাছে।
যেই কয়টা ভাই ভয় লাগে বুঝছেন, ভয় লাগে।
এই যে এখানে কিন্তু আরো এক পিস আছে।
হ্যাঁ এটা কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গার, এই যে in display finger, AMOLED display, 8/256 device.
okay,
আজকের ভিডিওর প্রাইস কত রাখবো বলেন, কন না আপনি?
কত দিবেন ভাই আপনি? এটা 10 করে দিবেন নাকি?
না ভাই
করা যায় না আজকে?
10 কইছেন, জান আরো 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 9800।
হ্যাঁ ভাই, আমি 10। 9800। ভাই রে ভাই, এত কমে!
কিন্তু ভাই আইসে কেউ দামাদামি করবেন না। এই যে ক্যামেরা দেখেন,
এই যে 9800 টাকায় কিন্তু অপো রেনো জেড, মারাত্মক ক্যামেরা, উপর দিয়ে কিন্তু লেন্স বের হয়ে আসে যে এই ফোনটার।
ক্যামেরাটা দেখছেন ভাই,
এই যে ভিউয়ার্স, কালারগুলো অস্থির লেভেলের কালার।
ওয়াও ভাই কালার গুলা দেখেন, কোনোটা থেকে কোনোটা কম না।
ওকে
আজকের ভিডিওতে 8/256 প্রাইস 9800 টাকা।
ওকে, 9800 টাকায় পেয়ে যাবেন। এটা কিন্তু গেমিং ফোনও এবং ক্যামেরার দিক থেকেও বেস্ট হবে।
ভাই যারা টিকটক করে, এটা কিন্তু 4K তে ভিডিও করতে পারবেন, দেখতে পারবেন, এবং কি যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা কিন্তু এই ফোনটা ভালো নিচ্ছে। আপনারাও জলদি জলদি যোগাযোগ করেন, স্টকে অল্প কিছু প্রোডাক্ট আছে ভাই, হিউজ কোয়ান্টিটিতে নাই যে আপনাদের বলবো যে আসেন দেখাই।
ওকে ওকে ওকে,
তারপরে ভাই Oppo Reno Z, Reno 2Z দেখলেন, Reno Zটাও দেখেন, এটাও in display finger, AMOLED display, selfie pop, এটা পপ আপ না, এটা নচ আছে।
Oppo Reno Z
8/256 ডিভাইস, এটাও 4K তে ভিডিও করতে পারবেন, দেখতে পারবেন। আজকের ভিডিও প্রাইস রাখবো মাত্র 9000 টাকা।
কত? 9000 টাকা, অনলি 9000 টাকা।
জি কমিয়ে দিব, যান আরো 200 টাকা করে ডিসকাউন্ট, 8800।
কমাই দেন, দেন 200 ডিসকাউন্ট। ওকে, 8800, 8800 টাকায় অপো রেনো জেড, কিন্তু এটার মার্কেট প্রাইস 35,000 টাকা।
জি তারপরে ওপ্পোর আরেকটা device Oppo A93s, হ্যাঁ side mount finger, punch hole display, type C port, 5000 এমএচের big battery.
ওকে, তারপর Oppo A93s 5G।
এটা ভাই সম্বন্ধে বললে একটার পর একটা শেষ হবে না ভাই, আশ্রাবেন ফোন আশ্রাবেন, কিচ্ছু হবে না ভাই।
ওকে, কিচ্ছু হবে না।
এটা প্লাস্টিক বডি, কিভাবে বাড়ি দিতেছে আওয়াজ তো পাচ্ছেন ভাই।
ওকে, কিচ্ছু হবে না। ওকে, কিচ্ছু হবে না কিন্তু ভিউয়ার্স।
8/256 প্রাইস আজকে কত রাখবো ভাই?
অফার করে দেন 9500, 9000, আরও 200 ডিসকাউন্ট, 8800 টাকা।
যান 9500, 9000, আরো 200 টাকা ডিসকাউন্ট, 8800।
এই যে ফুল ফ্রেশ, বাইরে লয়ে যাবেন।
বাইরে লয়ে যাবেন ভাই, বাইরে লয়ে যাবেন। ওই যে অনেকে ভিভোর কিছু ফোন বিক্রি করে না, ভিভো না ওপ্পো জানি না, হাতুড়ি দিয়া বাইরে হয়। ভাই আমি ওই ফোন বিক্রি করি না, আমারটা ভাই হাতুড়ি দিয়া বাইরে এলে ভেঙে যাবো।
ওকে, তারপর ভাই আর স্যামসাং এর ডিভাইস দেখা দিই।
তারপরে কি দেখাবো বলেন? স্যামসাং আর কিছু ডিভাইস আছে ভাই।
হ্যাঁ,
স্যামসাং A25 8/256, হ্যাঁ A25 5G 8/256, এটা প্রাইস রাখছে মাত্র 17,000।
A25, মাত্র 17,000 টাকা, অনলি 17,000 টাকা,
জি ভাই। ভাই অনেকে কিন্তু A16 বিক্রি করে 17 16, আমি 25 রাখতেছি মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকায় ফুল ফ্রেশ।
8/256 ভাই একটা বিন্দু পরিমাণ দাগ পাবেন না, প্রত্যেকটা কালার আছে দেখেন, একটা দাগ পাবেন না, একটা সামনে পিছে পলি করা সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে।
এই যে সবগুলো কালার পেয়ে যাবেন। ওকে, যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
জি, তারপরে কি দেখাবো বলেন?
তারপর Realme 7 5G দেখাচ্ছি, দেখাই দিই।
Realme 7 দেখাই, যান তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। Realme 7 5G 8/256 price আজকে কত রাখবো বলেন?
কত রাখবেন?
মাত্র 9,000 টাকা, 9,000 টাকা।
মাত্র 9000 টাকা। Realme 7 5G মাত্র 9000 টাকা, পাইকারি দাম, তাই না ভাই?
ভাই পাইকারিদের জন্য আরো কিছু এই ফোনটা লেস করে দিব অবশ্যই।
তাহলে 200 টাকা ডিসকাউন্ট করেই দেন যান।
জান আপনি ডিসকাউন্ট করে দিলাম, আপনি বলছেন এই ফোনটা 8,000।
ওকে, 8800। এই যে ক্যামেরা দেখবেন, এইরকম ক্যামেরা দেখে।
পাঞ্চুয়াল ডিসপ্লে, ডিসপ্লেটাও দেখেন খুবই ভালো মানের ডিসপ্লে ইউজ করা হয়েছে।
ওকে, খুব ভালো মানের একটা ডিসপ্লে লাগানো আছে।
জি, এবং কালারগুলো ভাই এক একটার থেকে এক একটা কম না, যেই কালারই নেবেন এই দুটো স্পেশাল এডিশন, রেগুলার এডিশন সব আছে অ্যাভেলেবেল।
ওকে ওকে, আজকে 9000, 8800।
8,800।
তারপরে কি দেখাচ্ছেন?
প্রাইসগুলো কেমন হচ্ছে ভিডিওতে বলে দিবেন কমেন্টসে। তারপরে কি দেখাবো?
ওকে, 13C দেখা দিই।
13C, আচ্ছা 13C 4G ভাই, 13C 4Gর আজকের প্রাইস কত রাখবো?
Redmi 13C 4G কত রাখতে পারবেন?
8,500।
8500।
হ্যাঁ, আর 5Gটা রাখবো, আর এটাও কিন্তু 8/256 ডিভাইস, 5Gর প্রাইসে রাখলাম আজকে 9,000 টাকা, 9,000।
ওকে, কিনলেই জিতবে। 5G কত? মাত্র 9000 টাকা। 500 টাকা বাড়াইলে 5G device.
হ্যাঁ
Okay, Redmi 13C 5G কিন্তু ফুল ফ্রেশ আছে, যারা নিতে চান ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ওকে, Redmi Note 8 Proটা দেখা দিই,
হ্যাঁ, আচ্ছা Redmi Note 8 Pro হচ্ছে যারা PUBG free ফায়ারের মতো গেম খেলবেন, উড়া দুরা 4K মানে একদম হাই রেজলিউশনে খেলতে চান, তারা এই ফোনটা দেখতে পারেন। 8/256 প্রাইস রাখবো আজকে মাত্র 9,000 টাকা, 9,000 টাকা।
মাত্র 9000 টাকা। ওকে, আজকের অফার প্রাইস 9000 টাকা।
ভাই বরাবর কিন্তু 9,500 টাকার নিচে এটা ধরতেই দেয় নেই কাস্টমারকে, আজকে করে দিলাম 9,000 টাকা।
আর 9000 টাকা কিন্তু ভিউয়ার্স, আগের ভিডিওতেও 9500 টাকা ছিল, ভাইরা মূলত সবসময় 9500 টাকা করে সেল করে আসতো, আজকে কমিয়ে দিছে অনলি 9000 টাকা।
জি, আজকে কমিয়ে দিলাম ভাই। তারপরে কিছু ফ্ল্যাগশিপ ফোন দেখাই, Realme V30
ওকে, Realme V30 5G
5Gটা side Mount finger, camera খুবই দারুণ, ভালো গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে। আজকের ভিডিওর প্রাইস রাখবো মাত্র 10,500 টাকা, 10,500।
কত? 10,500 টাকা। 10,500 টাকায় Realme V30 5G box.
হ্যাঁ, তারপরে Redmi 14C leather ব্যাগটাও available আছে, ওইটা গোডাউন থেকে আনতে ভুলে গেছি।
ওকে, তারপর Redmi 14C
8/256 ডিভাইস, এটা মাত্র, এটাও 9,500। হ্যাঁ, বক্স চার্জার ক্যাশ মেমো সহ।
9500, বক্স চার্জার থাকবে, বক্স চার্জার ক্যাশ মেমো সব কিছুই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে Reno 5 Pro, হ্যাঁ এটা কিন্তু কার্ভ ডিসপ্লে ভাই, in display finger super.
ওকে, Oppo Reno 5 Pro 5G Curve display, in display fingerprint, 12/256 ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ, প্রাইস কত রাখবো?
ওকে, এটা আজকে 17 করে দেন, 16,500, আরও 500 ডিসকাউন্ট, 16ই করে দিলেন, 16,000 টাকায় ভিউয়ার্স।
না ভাই, 16,500, 16,000, 16 করে দিলাম
এটার ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা, পানির মতো মনে হবে যে এক টুকরা মানে কাজ ধরে আছে এমন মনে হবে।
ভাই। পানি পানি গ্লাস ধরে রাখছেন ভাই, জাস্ট গ্লাস ধরে রাখছেন এরকম।
ওকে, Oppo Reno 9 5G
তারপরে 9 Pro 9 real, হ্যাঁ এটাও in display finger, curve display, 8/256, 12/256, এটাও কিন্তু 12/256 ছিল। 12/256 প্রাইস রাখছে মাত্র 20,000 টাকা, জান 19,000 টাকা করে দিলাম।
মাত্র 20,000 টাকা, মাত্র 19,000 টাকা।
হ্যাঁ
ওকে, 19,000 টাকায় পেয়ে যাচ্ছেন। এটার মার্কেট প্রাইস কিন্তু 60,000 টাকার উপরে।
ভাই, ফ্ল্যাগশিপ বললাম তো এমনিতে না, ফ্ল্যাগশিপ ডিভাইস ফ্ল্যাগশিপই।
ওকে, ফ্ল্যাগশিপ একটা ডিভাইস। ওকে, আর কোনো কালেকশন আছে?
আচ্ছা না, এই ছিল আজকের মতো কালেকশন। আর
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন কিন্তু ভিউয়ার্স। আর আজকে কিন্তু আমরা ফোনের পাইকারি সব থেকে পাইকারি দামে ফোন দিছি। ভাই আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেটের 3 তলা 12-13 নম্বর দোকান, black and blue gadgets.
Okay, যারা শপে আসতে পারবে না কুরিয়ার মাধ্যমে নিতে চায়।
তারা ফার্স্টে কুরিয়ারে নেওয়ার আগে ভিডিও কল দিবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনি 510 টাকা অ্যাডভান্স করবেন, আপনার জেলা সদরে সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দিব।
ওকে
ওইখানে আপনি প্রোডাক্টটা দেখবেন, শুনবেন, চেক করবেন, তারপরে প্রোডাক্টটা নিতে পারবেন। আপনার যদি পছন্দ না হয় ব্যাক করে দিবেন, কোনো সমস্যা নাই, ডেলিভারি চার্জ কেটে আপনার টাকা আপনাকে ব্যাক করে দেবো।
ওকে ওকে ভাই, আর যারা এই ফোনগুলো নেবে তাদের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
প্রত্যেকটা ফোনের সাথে থাকছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অবশ্যই এই স্টিকারটা রাখতে হবে 7 দিন। টাচ ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হলে আমি চেঞ্জ করে দিব। সেম মডেলের আরেকটা পণ্য 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছে।
আর যারা পাইকারি নিতেছে তাদের উদ্দেশ্যে?
পাইকারি নিতে চাইলে ভাই আমি বলবো যে আপনি আসেন, আমার দোকানে আসেন, আমার প্রোডাক্টের কোয়ালিটি দেখেন এবং কি দাম দেখেন। যদি আপনি আমার কথার সাথে কাজে মিল থাকে আমার সাথে প্রোডাক্টটা, তাহলে আমার সাথে ব্যবসা করতে পারেন। তাদের জন্য ভাই, হোলসেলারদের জন্য আজীবন গ্যারান্টি, তার দোকানে যতদিন প্রোডাক্ট থাকবে ততদিন পর্যন্ত আমি সার্ভিস প্রোভাইড করে থাকবো।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্যই ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটসের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।